চললাম হচ্ছে আমার বাড়ি, এখন চললাম নতুন হাট থেকে বাড়ি টোটো করে। সো হয়ে গেছে, এখন চলে এসেছে আমার বাড়ি। তো বাড়িতে এসে এখন দরজাটা চাবিটা খুলবো। সো গাইস, এরপর ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো গাইস, এখন চললাম হচ্ছে দোকান মুদিখানা। তো হয়ে গেছে, এখন চললাম হচ্ছে আমাদের মুদিখানা দোকান। সো গাইস সো গাইস দোকান থেকে ডিম আর পোস্ত নিয়ে চলে এলাম বাড়ি। এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি পাড়াতে।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
কোথায় আছে কোথায় ছেলেটা?
ওই তো ওইখানে ওইখানে আছে দেখো,
চো চো চলো গাইস, তো যাওয়া যাক, চলো।
এই দেখো গাইস, হ্যাঁ এই দেখো বসে রয়েছে, ওইখানে বসে রয়েছে ছেলেটা।
সো গাইস, আর আইডিটাও দেখলাম, আইডিটাও দেখি দে, দেখাই যেন রোদ দিতে।
ইমা।
তো হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে গোসল করে এখন যাচ্ছি হচ্ছে জোহরে নামাজ পড়তে। তো এদের দেখছো সবাই ক্রিকেট খেলছে। সো গাইস, এখন যাওয়া হচ্ছে, এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ। তো আজান দেখ, তারপর নামাজ পড়তে যাবো। সো এখন আজান দিয়ে দিচ্ছে, তো নামাজ পড়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইস, এখন চলে এসেছে আমার বাড়ি। তো বাড়িতে এসে ভাত ফাত খেয়ে বলো গাড়ি করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একবার বিকালে। চলো। সো হে গাইস, শুভ বিকাল। এখন বাজে হচ্ছে চারটে কুড়ি। এখন যাবো আসলে নামাজ পড়তে। তো চলো যাওয়া যাক। সো হে গাইস, এখন চলে এসেছি মসজিদে। সো গাইস, নামাজ পড়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো গাইস, নামাজ পড়া কমপ্লিট, এখন চলে এসেছি বাড়িতে। গাইস, এখন চলে এসেছি মসজিদে। এরপর দেবো হচ্ছে আজান, তারপর তোমাদের সাথে নামাজ পড়ে দেখা হচ্ছে। সো গাইস, মগরিব নামাজ পড়া কমপ্লিট, এরপর যাচ্ছি হচ্ছে ঝালমুড়ি আনতে।
সো হ্যালো গাইস, আজকে ব্লগটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে একটা পরবর্তী নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata, bye bye.